মাত্র দুশো টাকার শাড়ি কিভাবে সম্ভব? আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি দেখেন চলে এসেছি একটা মেলায়। আর এইখানে অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি পাওয়া যাচ্ছিল মাত্র দুশো টাকায়। এই শাড়িটা জাস্ট দেখেন, মাত্র দুশো টাকায় এই শাড়ি, ভাবা যায়? আরও অনেক অনেক কালেকশন আছে এখানে, কিন্তু আসলেই যে বেছে বেছে দেখে দেখে দাগ আছে কিনা ছিঁড়া আছে কিনা দেখে নিতে হবে। এই শাড়িটাও আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়, মানে যেটাই নেবেন না কেন মাত্র দুশো টাকা। কী পরিমাণে ভিড় জাস্ট দেখেন। আর এটাতে কিন্তু সুতার কাজ করে দেওয়া ছিল, মারাত্মক সুন্দর। এগুলো মাত্র দুশো টাকা। এটা কিন্তু হলুদের জন্য বেস্ট হবে। এটাও মাত্র আপনার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন। আরও সকাল সকাল আসলে কিন্তু আপনার আরও ভালো ভালো শাড়ি পেয়ে যাবেন। সকাল এগারোটা থেকে তারা সন্ধ্যা পর্যন্ত থাকে। আর প্রতি শুক্রবার কিন্তু এই মেলাটা বসে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। এই শাড়িটাও দেখেন জাস্ট কী পরিমাণে সুন্দর, মাত্র দুশো টাকা প্রাইস পড়বে। যদি বেছে নিতে পারেন তাহলে কিন্তু অনেক লাভবান হবেন। এখানে বাটিকের শাড়িও ছিল অনেক, যেটা দুশো টাকা পড়বে। তারপরে এটা মানে বয়স্ক যদি আপনারা কাউকে দিতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা শাড়ি হবে। এটাও মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। ভাবা যায়, এই শাড়িটাও কিন্তু আপনারা মাত্র দুশো টাকা পেয়ে যাবেন। আর কোয়ালিটি কিন্তু দুশো টাকা হিসেবে ভালো, তো মানে ভালো যদি বেছে নিতে পারেন আপনারা জিতবেন। মানে অনেক ধরনের সবাই শাড়ি দেখতেছে, দেখতে পাচ্ছেন সবগুলি আপনারা পেয়ে যাবেন দুশো টাকা করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।